আমি PURABI Sardar। আমার আজকের কবিতা কাক নিয়ে। তো কাক যেহেতু কালো, আমরা তো কাককে কেউ পছন্দ করি না, আর কাক ডাকলেও আমরা খুব ভয় পেয়ে যাই। কিন্তু কাকের মনটা যে সুন্দর, সেটা নিয়েই একটা কবিতা। কাক তুমি কাজল কালো, ভোরবেলাতে ঘুম ভাঙাতে কা কা করে শব্দ করো। কাক তুমি কাজল কালো, তাই তো তোমায় চায় না কেহ, ওই কালোতে চোখের বাহার, কাগজেতে কালির প্রহার। কাক যখন দুপুরবেলা কা কা করে মনকে দেয় ভয়ের নাড়া, ওই বুঝি কোন বিপদ হলো, কাক তো তাই দেয় সাড়া। কাক তুমি কাজল কালো, মনটা তাই বেজায় ভালো, রাস্তার নোংরা পরিষ্কার করে পথকে দেখাও নতুন আলো। কাক তুমি কাজল কালো, কোকিলও কালো, স্বর দিয়ে সে মনকে করে আলো। কোকিল এসে তোমার বাসায় বসে থাকে ডিমের তাওয়ায়, তুমি ভাবো মা যে সে থাক না মোর বাসায়, শেষ পর্যন্ত বাচ্চা নিয়ে পালাই কোথায় কোথায়। নমস্কার।